সাড়ে ছয়শো। আপনি ডাল কেনেন, তেল কেনেন, যেটা কিনতে যান প্রত্যেকটা জিনিসের দাম কম না বেশি? কিন্তু গত বছর আপনাদের মসজিদের মুয়াজ্জিনের যে বেতন ছিল, এবছর মনে হয় তার ডবল হলো। গত বছর আপনাদের ইমামের যে বেতন ছিল, এই বছর কি ডবল হচ্ছে? তার মানে কি বোঝা গেল? দুনিয়ার সাথে যেগুলোর সম্পর্ক সেইগুলোর দাম বাড়তেছে, আর আল্লাহর কোরআনের সাথে যারা সম্পর্ক তাদের কোনোই দাম বাড়তেছে না। মসজিদের উন্নয়ন বলতে কি বুঝতেছেন? মসজিদের কমিটিরা বসে থেকে মিটিং করতেছে, ভাই আমাদের মসজিদে তো ভুল করে আমরা দেশি টাইলস লাগাচ্ছি রে, এই টাইলস তুলে চায়না টাইলস লাগান লাগবে। তখন আর একজন বলতেছে খালি টাইলস না, এবার মসজিদে ছয়টা এসি লাগান লাগবে। আমাকে টাকা তো কম নাই, বিশ লাখ টাকা আছে মসজিদের আয়। ইমাম সাহেব যে বলতেছে, ভাই মসজিদের বিশ লাখ টাকা আয় আছে, কিন্তু আমার যে তিন মাসের বেতন বাকি। তোমরা খালি মসজিদে সুন্দর করতেছে, টাইলস লাগাচ্ছে, এসি লাগাচ্ছে, কিন্তু আমার খবর কি? তখন সব পছন্দ হলে করেন, না হলে আমরা অন্য ইমাম দেখবো, না হলে আমরা অন্য ইমাম দেখবো। বাংলা মাস্টারকে মাস গেলে দুই হাজার টাকা বেতন দেয় ছেলের, ইংরেজি মাস্টারকে মাস গেলে তিন হাজার দেয়। ওই ছেলেকে মসজিদের ইমাম তিন মাস হলে কোরআন পড়ায়। একই ছেলের মাস্টার তিনটে, দুটার বেতন প্রতি মাসে কি দেয়, আর তাই কোরআন পড়ায় তিন মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এক টাকাও নেই। তিন মাস পরে ছেলে বলতেছে, আব্বা আমি নিজে নিজেই কোরআন পড়বার পারি। তখন বাপ বলতেছে, ওরে আমার হুজুরের কথা মনেই নেই রে, তিন মাস পড়াচ্ছে ছেলেকে কোরআন আর মনেই নেই। তিন মাস পরে হুজুরকে সালাম দেবে, হুজুর হ্যাঁ কত কষ্ট করে আমার ছেলেকে আপনি কোরআন পড়াচ্ছেন হুজুর, আরে কত কষ্ট করছেন হুজুর, বাংলা ইংরেজির মাস্টার এত কষ্ট করেনি, কিন্তু আপনি এত কষ্ট করে আমার ছেলের হাতে কোরআন দিয়েছেন হুজুর। আমি শুনেছি আল্লাহর কোরআন শিক্ষা দিয়ে বেতন নেওয়া জায়েজ নাই। ওই কোন শয়তানের কাছ থেকে শুনছে যে কোরআন শিক্ষা দিয়ে বেতন নেওয়া জায়েজ নাই। তিন মাস পরে হুজুর বলতেছে যে আমি শুনেছি কোরআন শিক্ষা দিয়ে বেতন নেওয়া জায়েজ নাই, তবে আমার বউ করলো হুজুর ঠকায়ও না, এটা চকচকা পাঁচশো টাকার লোট হুজুর, দেখেন পুরাতন না, চকচকা একটা পাঁচশো টাকার লোট হাতের মধ্যে দিয়ে কয়, হুজুর হুজুর আমার বাপ মা মারা গেছে, একটু দোয়া করেন হুজুর। ঠিক আছে ঠিক আছে বাবা, টাকা পকেটে এটি লয় হুজুর হুন্ডার পাশে চড়েন, সামান্য দূরে বাপ মার কবর আছে।
হুন্ডাত করে কবরের কাছে নিয়ে গেছে। হুজুর দেখতেছে যে বাবারে তিন মাস ধরে পড়ালাম, বেতন দিল পাঁচশো, তাও বাপ মায়ের দোয়াও করে নিবে, এটা কি দোয়া হবে? তো এটা আরবিতে যা দোয়া আছে আরবিতে দোয়া করতেছে, আরবিতে যত গড় দোয়া আছে, আছে না নাই? তোর কেন গড় দোয়া আছে, এই গড় দোয়া করতেছে, ওই না বুঝে খালি আমিন আমিন করতেছে। হুজুর মনে মনে কয়, আল্লাহ এ দুটো শুয়ে শয়তান শুয়ে আছে, এটি দুটো শুয়ে আছে শয়তান, আর যে শালা পেরোচ্চা বাড়াতে উনিও শয়তান, শয়তান শয়তান সব এক করে তো আল্লাহ। আপনারা কি মনে করতেছেন কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক তাদেরকে আপনারা ঠকাচ্ছেন, তারা আপনাকে ঠকাবার পারবে না? আন্দারা মার দিবে, আন্দারা মার, এমন মার দিবে বুঝবার পারবেন না। জানাজাত খারাপ হবে, আল্লাহ আকবার বলবে, মাঝখানে এক দোয়া করবে, একটা দোয়া করবে, জানাজাত দোয়া জোরে নাচতে আল্লাহ আকবারকে খাড়া হলো, মুখ লাড়াচ্ছে, কি মনে করতেছে? এই জন্যে আল্লাহর কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক তাদের দাম কম না বেশি? রাসূল বলে, ফাতেমা, এই জুব্বা সাধারণ কোন জুব্বা নয় মা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। আর এই জুব্বা আমি দিচ্ছি না, তোমার মা আমার কাছে চেয়েছে। সঙ্গে সঙ্গে ফাতেমা ওই জুব্বাখানা নিয়ে খাদিজাকে কাফনের কাপড় পরানোর জন্য রওনা দিলেন। একটু মনোযোগ দা শোনেন, ফাতেমার সামনে সামনে আর আল্লাহ রাসূল পিছনে পিছনে চলতেছে। যেই ঘরে খাদিজার দেহ লাশ আছে ওই ঘরের দরজা এসে রাসূল দরজা খুলে ফাতেমাকে ঢুকাইয়ে দিলেন। ঢুকাইয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে রাসূল দরজার কাছে দাঁড়িয়ে থাকলেন। একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, ফাতেমা ঘরের মধ্যে ঢুকলো, কিন্তু আল্লাহ রাসূল ঘরের মধ্যে ঢুকলেন না। রাসূল দরজার কাছে দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পর রাসূল তাকায় দেখে ফাতেমা মুসকি মুসকি হেসে ঘরের দরজা খুলেছে। নবী চমকে গিয়ে বললেন, ফাতেমা, কানতে কানতে জুব্বা কাফন নিয়ে তুমি মায়ের ঘরে ঢুকলে, মাকে কাফনের কাপড় পরানোর পরে হাসতে হাসতে কেন দরজা খুললে? কানতে কানতে তুমি ঢুকলে, কিন্তু হাসতে হাসতে কেন দরজা খুললে? ফাতেমা বলতেছে, বাবা, কানতে কানতে কেন ঢুকলাম আপনি জানেন, আবার হাসতে হাসতে কেন দরজা খুললাম আল্লাহর নবী হয়ে অবশ্যই আপনি জানেন। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, কানতে কানতে তুমি ঢুকলে আমি জানি, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে এটা আমি রাসূল জানি না। এ কথার দ্বারা নবী বুঝাইলেন আল্লাহর নবী গায়েব জানে না।
জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় কথা যে কানতে কানতে তুমি ঢুকলে আমি জানি, কানতে কানতে তুমি ঢুকলে আমি জানি, কিন্তু হাসতে হাসতে কেন দরজা খুললে আমি জানি না। ফাতেমা বলতেছে, বাবা তাহলে আপনি যদি না জানেন আমি হাসতে হাসতে কেমনে দরজা খুললাম, আপনি কি জানতে চান? আল্লাহ রাসূল বললেন জানতে চাই। ফাতেমা হাসতে হাসতে কেন দরজা খুললো এটা কে জানতে চায়? আল্লাহ নবী। জোরে বলেন কে? তো নবী যদি জানতে চায় তাহলে নবীর উম্মত হিসাবে আমাদের জানার দরকার আছে না নাই? কারা কারা জানবেন আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আপনারা কিন্তু হাত তুলছেন, এখন যদি না জানে মাজা তোলেন, আপনারা হাত তোলেন নেই? তোলেন নবী জানি পারে। ফাতেমা হাসতে হাসতে দরজা কেন খুললে নবী জানি। তো নবী যদি জানে আমরা নবীর উম্মত জানবো না? জানার দরকার আছে না নাই? এই জন্যই তো আপনারা হাত তুলছেন। এখন হাত তুলে এটা না জানিয়ে যদি মাজা তোলেন তাহলে কিন্তু লিমা তাকুলু মা লা তাফআলুন। এতক্ষণ ওয়াজ শোনার পরে আপনারা মুসলমান না হয়ে মুনাফিক হয়ে বাড়ি যাবেন।